আচ্ছা ঠিক আছে, আর দিলাম ভাই আপনার গ্রাজুয়েট ড্রিম bikes পক্ষ থেকে ভাই, ঠিক আছে আপনার 90,000 টাকা দিলাম ভাই।
সিবিএস
আর কি করুন ভাই আপনি বলে এখন দিই?
88 করে দিন।
হ্যাঁ এই যে দিলেন দিলেন।
জেনুইন 8000 কিলো চলা গাড়ি।
হ্যাঁ জেনুইন 8000 কিলো চলা গাড়ি ভাই।
আচ্ছা, আমাদের ক্যামেরার সামনে একটু ধরেন,
এই যে দেখেন, ঠিক আছে 3000 কিলো পর্যন্ত সার্ভিসিং করছে, আরো সার্ভিসিং তার ফ্রি আছে। এই যে দেখেন, দেখছেন দেখছেন একদম মনে করেন সেই গাড়ি, পুরো পলি করা, একটা স্ক্র্যাচও পাবে না ইনশাল্লাহ।
পলি করা, ভিতরে তো রাইডার 12,000 কিলো জেনুইন চলা, 21-এর মডেল, 1,35,000।
1,35,000 টাকা, 1,35,000 টাকা, 30,000 টাকা, 25, 1,35,000।
বরাবর করে দেন 28 তাহলে 25।
Smart card, মালিকানা বদলে যে কোনো সময় করতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
First party smart card ভাই, এটা চাক্কার দাগ তো এখনো আছে।
1,42,000 টাকা, 42,000 টাকা।
1,42,000, আবার 2000 টাকা লাগবে, 40 করে দেন।
এ হে আচ্ছা ঠিক আছে যান 40,000 টাকা, ওই 35, 35, 1,35,000 টাকা যান।
40-এ 35, 1,35,000।
ভিডিও দেখে যদি কেউ আসে তারা আমি একটা মোবিল আমি ফ্রি দিব, যা ঠিক আছে, একটা মোবিল তারা মতুল কোম্পানি ফ্রি।
জি, একটা মোবিল ফ্রি
95,000 টাকা, যা 95,000 টাকা যান দিয়ে দিলাম।
95-তে ড্রিম নিউ, 95-তে 90, 22-এর মডেল ড্রিম নিউ, 23-এর মডেল 82 করে দেন।
আচ্ছা 90,000 টাকা যান, 90,000 টাকায় 23-এর মডেল কি আপনি তো ভাই বুঝলাম না, 23-এর মডেল। এই 80 80 যান, 80 80 75, হ্যাঁ ফিক্স দাম 75, শুধুমাত্র 75।
80, 80, 75, ফিক্স দাম 75।
ABS এর গাড়ি ভাই, 4B ABS এর গাড়ি 1,58,000 টাকায়,
1,58,000-এ 4B ABS এর গাড়ি, 13,000 কিলো চলা গাড়ি, 1,58,000 টাকা ABS 4B।
13,000 কিলো চলা। জি
তাহলে কমাই দিয়েছেন, তাহলে 55,000, 55, হ্যাঁ 50, তাহলে আরো ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, 55, 50, 50, 1,50,000 টাকা একদম fix.
Butter rate, butter rate
Black colour butter tax token 2025 সাল পর্যন্ত করা আছে। ডাবল ডিস্ক 19-এর model ভাই, ট্যাক্স টোকেন 2025 সাল পর্যন্ত করা আছে,
double disc, 19-এর model, tax token update.
Tax token update করা আছে, ঠিক আছে।
আজকে এটা কত দিবেন ভাই?
এই চাকাটা দেখেন ভাই, ডিস্কটা দেখেন না ভাই, দেখছেন একদম নতুন যে ওটার হিসাব আছে, এটা ভিডিওতে আছে, ঠিক আছে।
ভিডিওতে আছে। হ্যাঁ, এটা তো ব্ল্যাক কালার, মানে একটু দাম বেশি।
হ্যাঁ ওটা ভিডিওতে আছে। হ্যাঁ এটা এটা একটু ব্ল্যাক কালার, ঠিক আছে।
হ্যাঁ 60 দেন
আচ্ছা ভাই 60,000 টাকা দিলাম, তাও খুশি থাকেন ভাই আপনি। ট্যাক্স টোকেন 2 বছরের করা আছে, মেবি ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে, আমি নবায়ন করে দিব না, সমস্যা নাই। আমি 33,000 টাকা পর্যন্ত পারবো, 1,33,000 টাকা পর্যন্ত পারবো।
1,33,000। ট্যাক্স টোকেন নবায়ন করে,
সিঙ্গেল ডিস্কের মনোটন, চাকাগুলো দেখবেন, দেখে মনে করেন কমেন্ট করবেন যে ভাই কিরকম কি আছে।
হ্যাঁ ট্যাক্স টোকেন কি নবায়ন করে দেওয়ার।
মেরুন সিলভার, কাগজ 10 বছরের ভাই, first party smart card.
First party smart card. Engine কি খোলা হয়েছে ভাই?
এরা না ইঞ্জিন এখনো খোলা হয়নি ভাই, এটা ফার্স্ট পার্টি, মালিকানা বলতে যে কোনো সময় করতে পারবে, ঠিক আছে। সার্ভিসিং তো আপনার 8000 কিলো চলা গাড়ি,
জেনুইন 8000 কিলো চলা গাড়ি।
হ্যাঁ জেনুইন 8000 কিলো চলা গাড়ি ভাই।
আচ্ছা, আমাদের ক্যামেরার সামনে একটু ধরেন।
এই যে দেখেন, ঠিক আছে 3000 কিলো পর্যন্ত সার্ভিসিং করছে, আরো সার্ভিসিং তার ফ্রি আছে,
জি, এখনো সার্ভিস বাকি আছে, ফ্রি আছে।
এখনো সার্ভিস বাকি আছে। 2023-এর মডেলের গাড়ি,
আচ্ছা, এটা কোন শোরুম থেকে কেনা হয়েছে?
এটা আপনার হুন্ডার অথনির যে শোরুম আছে না, ওইখান থেকে কেনা হয়েছে।
ও আচ্ছা, তাহলে আজকে কি এটা কি রিজনেবল প্রাইসের ভিতর থাকবে আমাদের দর্শকদের জন্য?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই। স্যার হ্যাঁ জিক্সার একটা আছে 19-এর মডেল ভাই, পাঁচ পার্টি স্মার্ট কার্ড, মালিকানা বদলি যে করতে পারবে আপনার ভিউয়ার্সরা।
জি, 1900 মডেল।
হ্যাঁ এটা আজকের লাইভে ঠিক আছে আপনার 1,60,000 টাকা।
কি বলেন 60,000?
ভাই চাকাটা একটু দেখেন ভাই, চাকাটা একটু দেখেন না ভাই, ঠিক আছে? আমি যে কালেকশন গুলো করছি দামগুলো চাইতাছি একটু দেখবেন তো ভাই। এই দেখেন, এই যে দেখেন লাল দেখছেন ভাই, দেখছেন? এখন তো মনে করেন অরিজিনাল জিনিসগুলো আছে ভাই। ঠিক আছে?
তাও ভাই আমার দর্শক
আমি কি দামটা খুব বেশি বলে বলেছি ভাই?
না, তাও একটু কমান যেতে পারে।
তাও একটু কমাইতে পারছে, ঠিক আছে, 5,000 টাকা কমায়া 60, 1,60,000 টাকায়।
60ই তো বললেন প্রথমে,
আমি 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 65 বলছি ভাই, না আচ্ছা ঠিক আছে
না আপনি 60 কইছেন, 5,000 কমাই দিয়েছেন, তাহলে 55 হয়ে যায়। 55, হ্যাঁ 50, তাহলে আরো ফিক্সড।
55, 50, 50, 1,50,000 টাকা একদম fix.
Butter rate, butter rate.
Black colour বাটারের Tax token 2025 সাল পর্যন্ত করা আছে।
গাড়িটা কিন্তু একবারে ফ্রেশ। আমার চোখটা কিন্তু প্রথমে ঢুকে এটা থেকে আটকে গেছে।
না দেখতে যাচ্ছেন ভাই, ঠিক আছে?
এই দেখেন, দেখেন চাকাগুলো দেখেন।
চাকাগুলো দেখছেন ভাই, আমার কালেকশন গুলো দেখবেন ভাই, একটু কষ্ট করে মনে করেন আমি কালেকশন গুলো করি ভাই, ইনশাল্লাহ আশা করি কেউ
ভাই চাবি লাগাই না, একটু সাউন্ডটা শোনাই দেন।
শুনবে, আসলে খুশি আপনার ভিউয়ার্সরা।
হ্যাঁ শোনাই দেন।
এই দেখেন সাউন্ড,
ইঞ্জিন তো খোলা হয় নাই ভাই,
না ইঞ্জিন খোলা হয় নাই ভাই, ইঞ্জিন এখনো খোলা হয় নাই।
ইঞ্জিন খোলা হয় নাই, ইঞ্জিন এখনো খোলা হয় নাই। তাহলে কিলোমিটারটা দেখে দিই,
এই যে দেখেন কিলোমিটার দেখা যান ভাই, কত আছে?
17,000,
17,000,
17,000 কিলো।
17,000 কিলোমিটার আছে, ঠিক আছে?
জি, আজকে তাহলে এটা 50-এ ফিক্সড।
হ্যাঁ ফিক্স দাম 50,000 টাকা, 1,50,000 টাকা।
আচ্ছা, ড্রিম বাইকের কথা বললে আরো কিছু কমাই দিবে যদি
না ভাই আর কমাইতে পারবো না ভাই, একদম সীমিত লাগে বলে দিচ্ছি ভাই, ঠিক আছে?
তাও ভাই ড্রিম বাইকের কথা বললে
একটু কেনা বেশি ভাই, একটু বুঝে নিতে ভাই, বর্তমান তো একটু ফ্রেশ গাড়ি ভাই, ফ্রেশ দাম ভাই, ঠিক আছে?
দর্শকরা তো চায় ভাই কিছুটা একটু,
দর্শকরা চায়, আমরাও দিতে চাই ভাই, ঠিক আছে?
তাহলে একটু তেল ভরে দিন
আমাদের যে এই কারণে তো আমাদের মালিকানা বদলে 100% গ্যারান্টি, ঠিক আছে?
মালিকানা গ্যারান্টি
আমরা তো আর ওই যে মনে করেন বলতে পারি না যে এটা গাড়ির দাম এরকম ভাই, গাড়ির দাম ওরকম, ঠিক আছে? সম্ভব না, ঠিক আছে?
না, বাইক ভিলেজে এটা জানে সবাই।
কম দামের গাড়িটা আছে মনে করেন পাইলে আছে মালিকানা বদলে হবে না, তো পেপার ঠিক নাই, এটা এরকম এরকম।
আচ্ছা তেল ভরে দিবেন, তাহলে তেল ভরে দিবেন,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নেই, 500 টাকা তেল ভরে দেবো, জান 4 লিটার তেল ভরে দেবো না, ঠিক আছে?
500 টাকা তেল ভরে দিবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? হাং,
হাং দেখেন, হাং হাং ডাবল ডিস্ক 19-এর মডেল ভাই, ট্যাক্স টোকেন 2025 সাল পর্যন্ত করা আছে,
হাং, হাং ডাবল ডিস্ক, 19-এর model, tax token update.
Tax token update করা আছে, ঠিক আছে?
আজকে এটা কত দিবেন ভাই?
এই চাকাটা দেখেন ভাই, ডিস্কটা দেখেন না ভাই, দেখছেন একদম নতুন যে একটা গ্লেজ, দেখছেন নতুন একটা গ্লেজ দেখছেন, এখনো মনে করেন আছে, অরিজিনাল সবকিছু আছে, কোনো কিছু খোলা হয়নি, ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয়নি ভাই, ঠিক আছে?
জি,
1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ, 1,05,000 টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক বেশি হয়ে যায় ভাই।
বেশি হয়ে টাকা, 1 লাখ।
1 লাখ 95 করে দেন।
হ্যাঁ, 1 লক্ষ টাকা। হ্যাঁ, 95 পারবো না, ঠিক আছে জান আমি 98 পর্যন্ত পারবো, 98 ফিক্স দাম 98,000 টাকা, শুধুমাত্র 98,000 টাকা,
95, 98। আচ্ছা, 19 মডেল হাং ডাবল ডিস্ক 98,000 টাকা।
98,000 টাকা। এই যে এখানে একটা না, পালসার তার জন্য নাই, আবার যখন কালেকশনে পাবো ইনশাল্লাহ নিয়ে আসবো।
পালসার 13-14 মডেল আছে ভাই আপনার কাছে? পালসার 13-14 মডেল নাই। আচ্ছা, তারপর জিক্সার ভাই,
Gixxer monotone double disc, এটাও first party smart card, মালিকানা বদলি যে কোনো সময় করতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
Gixxer monotone লাল colour, double disc, first party smart card. ভাই এটা চাক্কার দাগ তো এখনো আছে ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে, কেউ বিশ্বাস করে না ভাই, দেখছেন? হ্যাঁ দেখছেন, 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 দেখছেন লাল ভিট মনে করেন আছে, নতুন যা আছে এরকম আছে এখনো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই। জি, আজকে এটা কত দিবেন জিক্সারটা?
1,55,000, 1,55,000, 18 মডেল।
55, 55। এটা 18 মডেল, তার বেশি হয়ে যাবে।
কত বিষয় ভাই?
19 মডেল দিচ্ছেন আপনি 50, 18 মডেল বেশি হয়ে যায় না?
ভাই না, কাছাকাছি না,
কাছাকাছি কই বেশি তো ভাই।
48,000 টাকা পারবো।
48, 45 করে দেন।
আচ্ছা ঠিক আছে যান, 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000, 1,45,000-এ ডাবল ডিস্কের হাং 18 মডেল।
ডাবল ডিস্কের জিক্সার, কি বলেন না করেন ভাই, ডাবল ডিস্কের জিক্সার।
ও ডাবল ডিস্কের জিক্সার, দুঃখিত ভাই, ডাবল ডিস্কের জিক্সার, চাকা দুটা কিন্তু নতুন লাগানো হয়েছে ভাই। এটা কি ইঞ্জিন খোলা হয়েছে?
না না ভাই, এখনো খোলা হয় নাই ভাই,
ইঞ্জিন খোলা হয় না এখনো।
না না ইনশাল্লাহ খোলা হয় নাই। আচ্ছা এইখানে একটা আছে এক্সেলেন্ট এবিএস, হ্যাঁ এটাও এবিএস,
তারপরে এক্স কানেক্ট, এটাও এবিএস। এটা কতগুলো চলছে ভাই?
এটা চলছে আপনার 13,000-এর মতো।
13,000 কিলোর মতো।
হ্যাঁ হ্যাঁ 13,000-এর মতো।
13,000, 13,000 কিলোর মতো।
এটা আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা বলে যে কোনো সব করতে পারবে, কোনো সমস্যা নাই। এবিএস এর গাড়ি 1,65,000 টাকা,
জি, 1,65,000।
1,65,000 টাকা ভাই, শুধু একমাত্র আপনার ড্রিম bikes পক্ষ থেকে আপনার ভিউয়ার্সের জন্য।
আর কিছু কমান যায়?
আরো কিছু কমানো যায় বলতে বেশি কমানো যায় না ভাই, খুব বেশি একটা যায় না, খুব বেশি একটা যায় না।
হ্যাঁ, খুব বেশি একটা যায় না। তাহলে দেন
আচ্ছা ঠিক আছে যান, 60,000 টাকা, 1 লক্ষ।
58,000 করে দেন।
হ্যাঁ ওই হ্যাঁ 1,58,000 টাকা।
58 দেন। যাই হোক, ঈদের আগে কইছেন না খালি করবেন প্যাকেট দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে যান, 1,58,000 টাকা। এবিএস এর গাড়ি ভাই, ফোরভি এবিএস এর গাড়ি 1,58,000 টাকা,
1,58,000-এ 4B এবিএস এর গাড়ি, 13,000 কিলো চলা গাড়ি, 1,58,000 টাকা এবিএস 4B।
13,000 কিলো চলা। জি
তারপরে ভাই
এই যে এখানে একটা যান,
জিক্সার নাকি 4B?
ফোরভি
4Bতে 4B এটা কত মডেল?
4B এটা নন এবিএস ডাবল ডিক্সের
Non ABS double disc red কালার, 19 মডেল।
19-এর model ভাই।
ইঞ্জিন কি খোলা হয়েছে ভাই?
না, ইঞ্জিন এখনো খোলা হয়নি, তো মিস্ত্রি এনে চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ইঞ্জিন এখনো খোলা হয়নি, মিস্ত্রি আইনটা চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা, 44 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার।
হ্যাঁ, মিরপুর বেটির নাম্বার।
আজকে এটা কত দিয়ে দিচ্ছেন?
ভাইয়া
কত দিয়ে দিবেন?
1,40,000,
40
1,40,000 টাকা।
বেশি হয়ে যাবে ভাই,
35,
30
ঠিক আছে যান, 30, 30, 1,30,000 টাকা যান, ফিক্স দাম।
দিয়ে দিচ্ছেন ফিক্সড। আর কিছু তাহলে 28 করে দেন।
ডাবল ডিস্ক দিতে আছে 1,30,000 টাকা ভাই। না, 28 হলে আবার ট্যাক্স টাকা নবায়ন করে দিতে পারবো না, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, 1,30,000-এ।
1,30,000 টাকা।
তারপরে রাইডার ভাই,
রাইডার আছে 22-এর মডেল।
রাইডার 22-এর মডেল, 22-এর মডেল।
হ্যাঁ,
এটা কোন বিআরটির নাম্বার ভাই?
এটা মিরপুর বেটির নাম্বার 70 সিরিয়াল।
মিরপুর বিআরটির নাম্বার। এই যে ডিজিটাল প্লেট করা, স্মার্ট কার্ডও, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড, ইঞ্জিন তো
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ড। আরে ভাই, আমরা যে সমস্ত গাড়িগুলো ডিজিটাল প্লেট, ঠিক আছে, মডেল বলে দিয়েছি, সব জায়গায় এরকম বলবে না ভাই ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ না এটা বলে না কিন্তু সবাই। কত কিলো চলছে?
আপনারা তো আরো ভিডিও করছেন, সবাই দেখছেন, সবাই শুধু দামই বলে, কেউ কিন্তু বলে না স্মার্ট কার্ড আছে, মালিকানা বদলি এত, মডেল এত, কেউ কিন্তু এরকম বলে না, সবাই খালি মনে করেন দামই বলে বেশিরভাগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা, আর এই কত কিলো চলছে এটাও তো বলতে হবে।
হ্যাঁ, এটা চলছে আপনার 12,000 কিলো, 12,000, হ্যাঁ জেনুইন ভালো হয়েছে, 12,000 কিলো।
12,000 কিলো জেনুইন। টিভিএস রাইডার 12,000 kilo genuine চলা, 21-এর মডেল, 1,35,000।
1,35,000 টাকা, 1,35,000 টাকা, 30,000 টাকা, 25, 1,25,000 টাকা।
বরাবর করে দেন 28 তাহলে 25, 1,25,000-এ হলুদ colour rider, tax token update, tax token update, 21-এর মডেল কিন্তু এটা খুবই সুন্দর।
হ্যাঁ, আপলোড করো। 22-এর মডেল, 22-এর মডেল, 21-এ কি আসেনি রাইডার?
21 আসে নেই, 22-এর
রাইডার আসে না 21-এ। মেরুন সিলভার, কাগজ 10 বছরের ভাই, first party smart card.
first party smart card. Engine কি খোলা হয়েছে ভাই?
এটা না, ইঞ্জিন এখনো খোলা হয়নি ভাই, এটা আছে ফার্স্ট পার্টি, মালিকানা বলতে যে কোনো সময় করতে পারবে, ঠিক আছে?
জি,
1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকা।
ওটা তো দিলেন 50-এ, এটা 65 কেমন হয়?
এটার হিসাব আর ওটার হিসাব একটু আলাদা না,
এটার কি কন্ডিশন ভালো?
মডেল একটু 19, কাগজটা 10 বছরের, 10 বছরের।
তো 10 বছরের কাগজ,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে যান 60-এ দিলাম, যান 1,60,000
55 করে দেন, 55,
দিলেন। আচ্ছা যান 53,000 টাকা, 53,000 টাকা যান, 1,53,000 টাকা।
53, 1,53,000। যাক, 1,53,000-তে জিক্সার, 10 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, চাকা দেখেন না ভাই, চাকাটি দেখেন ভাই, ঠিক আছে? মানে আমি তো ভাই চেষ্টা করি ভাই দেওয়ার জন্য, ঠিক না, ফ্রেশ দেওয়ার জন্য চেষ্টা করি।
জি, কমে দিলে ভাই শোরুম খালি হয়ে যাবো ভাই, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই যে এইখানে একটা আছে 18 মডেল,
18 মডেল,
18 মডেল, কাগজ 10 বছরের ভাই। এটা ফুললি আপনার র্যাঙ্কন মোটরস থেকে কেনা, আমার কাছে এটা ক্যাশ মেমো, স্মার্ট কার্ড, আমার কাছে কিন্তু সবই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে আমি আপনাকে দেখাইতে পারবো, ঠিক আছে?
একবার সব আছে A to Z।
হ্যাঁ, এই আপনার সার্ভিসিং বইটাও আছে। এটা সার্ভিসিং যদিও নাই, সার্ভিসিং যদিও আপনার নাই, কিন্তু তারপর ওই র্যাঙ্ক করার তো আপনার যে কোনো একটা কিছু হেল্প করবে তারা শোরুমে গেলে, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা সার্ভিস বইও আছে। হ্যাঁ হ্যাঁ, না কাগজপত্র থাকলে তো কিছু না কিছু একটা হেল্প করবে।
শোরুমের ক্যাশ মেমো, স্মার্ট কার্ড, কাগজ কিন্তু 10 বছরের ভাই, এটা 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ। জি,
সিঙ্গেল ডিস্কের আপনার জিক্সার, ঠিক আছে, মনোটন।
Gixxer monotone.
চাকাটা দেখেন ভাই, ভাই চাকাটা একটু দেখেন ভাই, চাকাটির দামই তো আছে 5000 টাকা ভাই। আমি যদি খুললা বিক্রি করি, চাকাটা যদি খালি খুললা বিক্রি করি, দুইটা চাকা সামনে আর পিছে মিলাই তবে আমি 5000 টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, তাহলে
1000 টাকা, 1000 টাকা, 2000 টাকা রিকন্ডিশন চাকা দুটা ভরে দিলাম,
গাড়ির দাম আরো 5,000 কমাই দিতে পারতেন।
5000 টাকা কমাই দিতে পারতাম, আমার লাভও থাকতো রে ভাই, ঠিক আছে। কিন্তু আমার লাভটা কি, আমার কথা যে আমার কাস্টমার তো খুশি হবে না, ঠিক না?
ইঞ্জিনও তো, হ্যাঁ এটাই, কাস্টমার খুশি থাকতে হবে।
আমার কথা আমার কাস্টমার একটু দেই, অরিজিনাল কোনো জিনিস দেই ভাই, ঠিক আছে।
জি, কাস্টমার খুশি থাকলে সবকিছু খুশি ভালো ভাই।
17,000 কিলো চলো ভাই, 17,000 কিলো চলো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে।
17,000 কিলো চলা। জি,
1,42,000 টাকা, 42,000 টাকা।
1,42,000। আবার 2,000 টাকা রাখলেন, 40 করে দেন।
এ হে, আচ্ছা ঠিক আছে, যান 40,000 টাকা।
40-এ 35, 1,35,000-এ, 1,35,000-এ সিঙ্গেল এক্স মডেল, 10 বছরের কাগজ।
ওই 35, 35, 1,35,000 টাকা, যান 1,35,000, 1,35,000 সিঙ্গেল ডিস্ক মনোটন। আমার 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 মনটা কিন্তু খুবই ফ্রেশ ভাই, ঠিক আছে। আমি চাইতেছি যে আমার বিয়সটা যেন নিয়ে যেতে পারে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
এই কালা আছে, ব্লু আছে, এতগুলা গাড়ি আমি কি করবো ভাই, আমার তো বিয়র্সে দিতে হবে ভাই, ঠিক না?
সব কালারের জিক্সার আছে, সব কালারের জিক্সার কিন্তু আজকে শখ ভাইয়ের দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সব কালারের জিক্সারই আছে ভাই, ঠিক আছে।
তারপরে ভাই, হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার,
তারপরে এই হচ্ছে টিভিএস স্ট্রাইকার 17 মডেল ভাই, স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি।
টিভিএস এর স্ট্রাইকার, যার স্মার্ট কার্ড আবার ফার্স্ট পার্টি, ট্যাক্স টোকেন,
হ্যাঁ, ট্যাক্স টোকেন মনে করেন আপনার আপডেট করা আছে, না থাকলে আমি করে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
tax token update না থাকলে করে দেবে। জি,
85,000, 85, এই 80, 80, যান 80, 80, 75, হ্যাঁ ফিক্স দাম 75, শুধুমাত্র 75।
85, 82 করে দেন, 80, 80, 75, ফিক্স দাম 75, শুধুমাত্র 75।
যান দেখছেন ধামাকা দিতে পারে কিনা না পারি?
চাকা দুটো, হ্যাঁ চাকা দুটো দেখেন, চাকা দুটো কিন্তু একবারে ফ্রেশ। সামনে চাকাটা একটু দেখা দিই। ইঞ্জিন কি খোলা হয়েছে ভাই? ভাই স্ট্রাইকারের এটা মাইলেজ কিরকম দিবে ভাই?
না না ভাই, 100% কোনো খোলা হয় নাই। মাইলেজ আপনার কত? 50 থেকে 55,
50 থেকে 55।
50 থেকে 55।
আচ্ছা, খুবই সুন্দর। তারপরে ভাই প্লাটিনা, এটা তো তেলের রাজা।
প্লাটিনা তেলের রাজা, 22-এর মডেল, হ্যাঁ 23-এর রেজিস্ট্রেশন, আপনার CBS brake, hydraulic CBS, দেখছেন হাইড্রোলিক সিবিএস।
জি, 22-এর মডেল, ইঞ্জিন তো মনে হয় খোলাই হয় না তাহলে। 23-এর registration, CBS braking, CBS braking এটা। হ্যাঁ,
অনেক কষ্ট করে বিশ্রাম পাইছে ভাই। আমার ব্যবসায়িক লাইফের কাছে আমি এই পর্যন্ত সব মিলে 5টা গাড়ি পাইলাম প্লাটিনা গাড়ি।
সিবিএস ব্রেকিং সিস্টেম প্লাটিনার।
প্লাটিনা গাড়ি পাওয়া যায় না ভাই, যে জায়গায় ধরে গেছে খালি আগুন না, খালি আগুন, খালি ছাকা লাগে, ঠিক আছে, খালি ছাকা লাগে 1 লাখ টাকায়,
জি, আজকে এটা কত দিয়ে দিবেন তাহলে?
1 লাখ টাকায় ভাই, খালি ছাকা লাগে 1 লাখ টাকায়, ঠিক আছে, 1 লাখ টাকায়।
1 লাখ কেমন হয়? দর্শকের গেলে আপনি দামে দিবেন?
এই ভাই দর্শকের দরকার নাই ভাই, ঠিক আছে, দর্শকের দরকার, দর্শক মনে করেন অবশ্যই দর্শকের ভালোবাসা এটা সবার কাছে, কোনো সমস্যা নেই ভাই, দর্শক যাতে রাগ না হয় ভাই, ঠিক আছে।
হ্যাঁ জি,
যান ভাই, ঠিক আছে, আপনার 95,000 টাকা, তাও খুশি থাকেন আপনি ভাই, 95,000 টাকা যান ভাই, ঠিক আছে, 95,000 টাকা।
95-তে, 95-তে যাক ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আর দিলাম ভাই, আপনার গ্রাজুয়েট ড্রিম bikes পক্ষ থেকে ভাই, ঠিক আছে, আপনার 90,000 টাকা দিলাম, আর কি করুন ভাই আপনি বলে এখন দিই।
95,000 সিবিএস। 88 করে দিতে
হ্যাঁ, এই যে দিলেন, দিলেন, হ্যাঁ দিলেন, মানে আপনি যেটা কোরবানির হাসিলের টাকা ওটা স্যার নিয়ে যাবো, হাসিল দিয়ে হাসিলে দিতেই না জায়গা ভাই।
দিলে দিলে তো গেছি ভাই।
বাইক হাট থেকে গাড়ি কিনতে গেলে তো মনে করেন আপনার ওই যারা গাড়ি বিক্রি করে এখন মনে করেন আপনার ইয়া দেওয়া লাগে, ঠিক আছে?
হ্যাঁ, হাসিল দেওয়া লাগে
তা আমাকে তো মনে করেন এটাও দেওয়া লাগতেছে না ভাই, তো এই কারণে তো কমাই যাচ্ছে, ঠিক আছে ভাই, তারপর আপনি খুশি থাকেন তো ভাই, ঠিক আছে, দিলাম, যান কেন অষ্টআশি দিলাম।
না। 88-তে, 88-তে 22-এর মডেলের প্লাটিনা।
আপনার গ্রাজুয়েট ড্রিম bikes পক্ষ থেকে যদি খুশি থাকে ইনশাল্লাহ আমিও খুশি থাকলাম, যান আমি দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
কারণ আমার ভিউয়ার্সরা, আমি চাই দেশ আমার ভিউয়ার্সরা কিছু গাড়ি নেক, ঠিক আছে, অবশ্যই নেক
না ভাই, আমি স্যাটিসফাই। হ্যাঁ অবশ্যই নিবে, অবশ্যই নিবে ভাই, আপনি দাম কমাই দিলে অবশ্যই নিবে। এটা 22-এর মডেল প্লাটিনা, তাহলে 88।
ভাই। আপনি তো দেখতে আছেন ভাই, ঠিক আছে, গাড়িগুলোর কন্ডিশন আপনি ভিডিও করতেছেন, আমার মনে হয় যে আপনি কিন্তু দেখতে পারতেছেন যে গাড়িগুলোর কন্ডিশন কিরকম আছে, ঠিক আছে, চাকাগুলোর কন্ডিশন দেখতেছেন কিরকম আছে।
জি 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 জি। আজকে
এটা 1,70,000 টাকা।
1,70,000।
ডরায়েন না ভাই, আছে ডরায়েন না তো ভাই, ডরায়েন না। পানি খাবেন? ভাই পানি তো পানি খাবেন?
না থাক ভাই,
ঠান্ডা খাইবেন? হ্যাঁ, এই লোন আপনার 65, 65 লোন দিলাম লোন।
কিছু খাবো না ভাই। 65। ওটা কত দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ওটা যা দিছি দিছি, ওটার হিসাব আছে, এটা ভিডিওতে আছে, ঠিক আছে, হ্যাঁ ওটা ভিডিওতে আছে।
ওটা কত দিয়ে দিচ্ছেন? ওটা ভিডিওতে আছে। হ্যাঁ, এটা তো ব্ল্যাক কালার, মানে একটু দাম বেশি।
হ্যাঁ, এটা এটা একটু ব্ল্যাক কালার, ঠিক আছে।
হ্যাঁ 60 না, 60-ও চলবো না ভাই।
আচ্ছা ভাই 60,000 টাকা দিলাম, তাও খুশি থাকেন ভাই আপনি। এই যে আর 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 আমার মনে হয় না ভাই এটা হবে ভাই, না 58 হইলে এটা মনে করেন 2,000 টাকা আমার লাভ থাকলো না ভাই, ঠিক আছে।
58, 58, 58 ভাই,
পার গাড়িতে 2,000 টাকা 3,000 টাকা লাভ করতেছি ভাই, পার গাড়িতে 2,000 3,000 টাকা।
লাভ থাকলো না। আচ্ছা তাহলে এটা 60, এটা
এখন আগের মতোটা মনে করেন লাভ করা যায় না, আগে যেরকম লাভ হইতো এখন লাভ হয় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ জি।
এখন লাভ হবে সর্বোচ্চ মনে করেন 5,000 3,000 4,000।
ঠিক আছে, 4,000।
ABS 22-এর মডেল। তো যাক, এই যে হাং একটা আছে, হাং আছে আপনার মডেলটা হচ্ছে আপনার ইয়ার কি বলে ডাবল ডিক্সের মডেলটা হচ্ছে 20-এর ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা তারপরে হাং ভাই, এটা জি ডাবল ডিস্ক, আপনি নাম্বার করে দিতে পারবেন না?
হ্যাঁ আমি পারবো না কেন ভাই, আমি কিনে আনছি, আমি তো নাম্বার করে দিতে পারবো বিধাই আমি নিয়ে আসছি, ঠিক না?
জি। আজকে এটা কত দিবেন ভাই?
এটা ফিক্স দাম মনে করেন আপনার 85,000 টাকায়, ওয়ান টেস্ট অবস্থায় 85,000 টাকা, 20-এর মডেল।
85,000, 20-এর মডেল, 20-এর মডেল ডাবল ডিস্কের হাং, 85,000।
হ্যাঁ হ্যাঁ 85,000 টাকা না, এ ফিক্স দাম ভাই, ঠিক আছে।
কিছু করা যাবো না ফিক্সড? আচ্ছা হ্যাঁ না ঠিক আছে,
দামটা কি বলছে আপনি বুঝেন না ভাই, কই কই ওইটা হলো মনে করেন আপনার হলো 98,000 টাকা, আর কই হলো ভাই আপনার দাম তো দেখতে হবে ভাই।
85।
এই যা একটা বর্ষা ভাই, ঠিক আছে, যার জন্য তখন আপনার সবাই ওয়েটিং এ ছিল, ঠিক আছে, বা আপনার
আচ্ছা তারপরে ড্রিম নিউ ভাই, হ্যাঁ সার্ভিস বই সহ।
হ্যাঁ সার্ভিস বই সহ দেখাইলাম, ঠিক আছে, চাবি দুইটা সার্ভিস বই।
জি
হ্যাঁ এটা হচ্ছে 2023-এর মডেল ভাই, 8,000 কিলোমিটার চলা, পাঠাওর থেকে শুরু করে মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম মনে করেন আপনার চোখ বন্ধ করে চলে যেতে পারবে।
23-এর মডেল, 8,000 কিলো চলা। হ্যাঁ
খালি শুধু আপনার যে গাড়িটা কিনবে তার খালি একটাই খরচ থাকবে, ঠিক আছে, সে শুধু খালি মোবিলটা চেঞ্জ করবে। আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তারে আমি একটা মোবিল আমি ফ্রি দিব, যা ঠিক আছে?
হ্যাঁ জি, একটা মোবিল ফ্রি,
একটা মোবিল তারা মতুল কোম্পানির ফ্রি দিব।
একটা মোবিল ফ্রি দেওয়া হবে কোম্পানি।
হ্যাঁ, একটা কোম্পানির মতুল কোম্পানির ফ্রি দিব, জান।
আচ্ছা, তাহলে আজকে কত দিবেন ভাই?
1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
বরাবর 98 করে দেন, 2000 টাকা ছেড়ে দেন।
হ্যাঁ, 2000 টাকা ছেড়ে দিব, 95,000 টাকা যান, 95,000 টাকা, ঠিক আছে যান, 95,000 টাকা, না 95,000 টাকা যান, দিয়ে দিলাম।
95 ফিক্সড, 95তে ড্রিম নিউ, 95তে 90, 22-এর মডেল ড্রিম নিউ, 23-এর মডেল, দুঃখিত 23-এর মডেল, 23-এর মডেল ড্রিম নিউ, তাহলে 90,000 টাকা।
আচ্ছা 90,000 টাকা যান, 90,000 টাকায় 23-এর মডেল। কি আপনি তো ভাই বুঝলাম না, 23-এর মডেল ভাই। হ্যাঁ 23-এর মডেল, 23-এর মডেল। একটু ভাই চাকাগুলো একটু দেখেন ভাই, ঠিক আছে? আমি যে টাকাটা চাইছি এটা আপনার ভিউয়ার্সরা তো একটু দেখবে ভাই, ঠিক আছে?
এই সিরিয়ালটা কত হয়েছে ভাই?
আমি যে টাকাটা চাইছি, টাকাটাকে আমি আগে আসলেই চাওয়ার যোগ্য কিনা এটা যাচাই বাছাই করবে না ভাই, ঠিক আছে?
জি ভাই অবশ্যই করবে, অবশ্যই যাচাই বাছাই করতে হবে।
যাচাই বাছাই করবে না ভাই।
সিরিয়ালটা
এটা সিরিয়ালটা পাইছে 18 সিরিয়াল, মিরপুর বিআরটি।
18 সিরিয়াল, সার্ভিস এখনো বাকি আছে।
হ্যাঁ সার্ভিস এখনো বাকি আছে, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর। তাহলে এটা 90,000 টাকা হলে আপনারা 22-এর মডেল ড্রিম নিউ পেয়ে যাবেন।
হ্যাঁ ড্রিম পেয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপর বাইরে আর কোনো বাইক আছে?
আরে ভাই 88,000 টাকা ভাই, ঠিক আছে? আমি চাই আপনার ভিউয়ার্সরা নেক, আমি চাইতেছে আমিও কিছু করে একটা খাই, ঠিক আছে?
88। জি,
যাতে আমি একটু বেশি বেশি করে বিক্রি করতে পারি, ঠিক আছে? দোকানটা খালি করে নতুন কোনো লড় উঠাবো, ঠিক আছে?
তাহলে 88,000-এ 23-এর মডেলের ড্রিম নিউ,
23-এর মডেলের ড্রিম নিউ,
অরিজিনালি চলছে মাত্র 8,900 কিলো, এখনো সার্ভিস বাকি আছে।
900 কিলো। আর বাইরে একটা আছে দেখাই,
বাইরে অনেক গাড়ি আছে এখনো। সবাই একটু শেয়ার করে দেন আর কমেন্ট করে দেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
ওগুলা না দেখাইলেই ভালো ভাই, এগুলা দেখায় না, ঠিক আছে? এগুলো রেডি করতেছি, এগুলো রেডি করতেছি ভাই, এগুলো দেখেন না ভাই, ঠিক আছে?
এগুলো রেডি করতেছে না ভাই?
এগুলো দেখে লাভ নাই।
আর ইয়া আছে নাকি ভাই?
কোনগুলা আরটিআর আনবো, আনবো, ঠিক আছে?
আরটিআর,
সামনে আনবো, আরটিআর আনবো, কোনো সমস্যা নাই।
আরটিআর আনবেন? আচ্ছা, তাহলে জিক্সারটা কত দিবেন আজকে?
জিক্সারটা ভাই 17 মডেল।
17 মডেল।
জি ভাই,
এটা কি উত্তরা বিআরটি নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, Uttara বিআরটির number.
Uttara BRT number, Uttara BRT number. Engine খোলা হয়েছে?
না ভাই ইঞ্জিন এখনো খোলা হয় না ভাই, দেখেন একটু, দেখেন দেখেন গ্যাসগুলো দেখেন, ঠিক আছে?
ইঞ্জিন এখনো খোলা হয় নাই।
দেখছেন মানে কি অবস্থা আছে, আমি যে আনছি দেখছেন ধুতেও পারি নাই, শুধু আপনার লাইভের জন্য খালি সামনে সামনে আনছি।
হ্যাঁ, গ্যাসকিটগুলো
আরো গাড়ি আসতেছে ভাই, ঠিক আছে? দেখাইলে তো অনেক গাড়ি দেখানো যাবে, ঠিক আছে?
আরো গাড়ি আসছে। জি, ঈদের আগে আরেকটা ধামাকা থাকবে,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই থাকবে, ঠিক আছে? এটাও ঈদের ধামাকা, ঠিক আছে?
ঈদের ধামাকা আজকে।
সামনে আরো থাকবে, ঠিক আছে? ধামাকা তো শেষ নাই।
এটা কত দিবেন ভাই
এটা
বলেন?
35,000 টাকায়,
1,35,000,
1,35,000 টাকায়,
1,35,000-এ 18 মডেল,
18 মডেল, সরি আপনার 17 model, 17 model, smart card first party.
17 model, Tax token
Tax token 2 বছরের করা আছে, মেবি ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে, আমি নবায়ন করে দিব না, সমস্যা নাই। আমি 33,000 টাকা পর্যন্ত পারবো, 1,33,000 টাকা পর্যন্ত পারবো।
1,33,000, ট্যাক্স টোকেন নবায়ন করে,
সিঙ্গেল ডিস্কের মনোটন, চাকাগুলো দেখবেন, দেখে মনে করেন কমেন্ট করবেন যে ভাই কিরকম কি আছে।
হ্যাঁ ট্যাক্স টোকেন কি নবায়ন করে দিয়া রাখবেন?
হ্যাঁ দেওয়া লাগবে, সমস্যা নেই।
1,33,000-এ জিক্সার সিঙ্গেল ডিস্ক 18 মডেলের। চাকাগুলো দেখেন, চাকাগুলা, চাকা দুটো একবারে ফ্রেশ।
আচ্ছা, তারপরে আর তো নাই বাইক ভাই?
না, আপাতত আর দেখা যাচ্ছে না, বাকিগুলো আমি রেডি করি, রেডি করলে পরে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, লাস্ট একটু লোকেশনটা বলে দেন ভাই।
আচ্ছা, লাস্ট লোকেশনটা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 6 নাম্বার চলন্তিকার মোড়ে, একদম মেন রোডের সাথেই, ঠিক আছে? আমাদের দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের শোরুমটা চেনার জন্য আপনাদের খুব বেশি একটা কষ্ট করতে হবে না। আপনি যদি সাভার থেকে আসেন রাজধানীতে উঠবেন, বা গাবতলী থেকে যদি উঠেন কোনো বসুমতী গাড়িতে উঠবেন, একদম মনে করেন আমার দোকানের সামনে নামবেন, ঠিক আছে? কোনো কষ্ট নাই। আর যদি কেউ মনে করেন পুরান ঢাকার থেকে যদি আসেন, তাহলে আপনার ওই যে মিরপুর লিঙ্ক আছে বা আপনার বিহঙ্গ গাড়ি আছে, আপনার 11 নম্বর নামবেন, মিরপুর 11, 11 থেকে একটা রিক্সা নেবেন, সর্বোচ্চ মনে করেন 20 টাকা নিবে। আর যদি পায়ে হেঁটে আসেন সর্বোচ্চ 5 মিনিট লাগবে পায়ে হেঁটে আসলে। তার মানে বুঝতে পারছেন, একদম 6 নম্বর মিরপুর 6 নম্বর চলন্তিকার মোড়ে পশ্চিম দিকে আমাদের শোরুমটা bike village, ঠিক আছে?
ভাই।
আর ডিসক্রিপশনে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই কাছে গাড়ি যদি বিক্রি করতে চান, আমাদের এই যে গ্র্যাজুয়েট ড্রিম bikes পক্ষ থেকে আমাদের ইয়াটা আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিবেন, অবশ্যই মনে করেন আমরা চলে যাবো। আর আমাদের একটা পেজ আছে, ঠিক আছে, পেজে মনে করেন লাইক করবেন, কোনো সমস্যা না, আমার শোরুমের নামেই পেজ, ঠিক আছে? তো সামনে আরো গাড়ি আসবে ইনশাল্লাহ, আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আর কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা ভাই
কুরিয়ার সার্ভিস আমি করার জন্য এগ্রি না, ঠিক আছে? আর যদি কেউ চায় আমি করে দিব, কোনো সমস্যা নেই, কন্ডিশনের মাধ্যমে করে দিব, ঠিক আছে?
কত টাকা বাইনা দেওয়া লাগবে সেই হিসাবে?
মিনিমাম 10,000 টাকা বায়না দিবে, হ্যাঁ মিনিমাম 10,000 টাকা বায়না দিবে।
মিনিমাম 10,000 টাকা বাইনা দিতে হবে। আচ্ছা, আর হচ্ছে প্রবাসী ভাইদের জন্য কোনো বিশেষ ছাড় থাকবে?
তারা একটু সামনাসামনি আসুক, আইসাই দেখুক, দেখা নেওয়াটাই ভালো, ঠিক আছে? প্রবাসীর কাছে অনেক বাইকই বিক্রি করছি আলহামদুলিল্লাহ, কোনো সময় কোনো বদনাম কামাই নাই, সামনেও কামাবো না। প্রবাসী ভাইরা গাড়ি দেখুক, তারা যদি না আসতে পারে তাদের কোনো আত্মীয় স্বজন পাঠাক, পাঠায় গাড়ি দেখা পরে বায়না করে গাড়ি মালিকানা বদলি করে নিয়ে যাক, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আর আজকে কিন্তু অনেকগুলো গাড়ি দেখানো হয়েছে। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।